হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের পর দিন মাসের পর মাস অপেক্ষা করতেছেন কখন ইয়ামান দেশ থেকে কোনো কাফেলা যদি আসে সঙ্গে সঙ্গে প্রত্যেকটা কাফেলায় তিনি যান যাইয়া খোঁজ করেন যে ইয়ামান দেশ থেকে ওয়াইজ নামক কোনো ব্যক্তি এসেছে কিনা খুঁজতে খুঁজতে দেখা গেল হঠাৎ করে একদিন ওয়াইজ নামক এক ব্যক্তিকে পাওয়া গেছে বলে সুবহানাল্লাহ অমর রাজি আল্লাহ আলহু তাকে দেখলেন দেখে আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম তার কিছু বিবরণ দিয়ে গেছেন যে তার চুলগুলো এইরকম হবে তার চেহারা এইরকম হবে তার চোখগুলো এইরকম হবে তার বিস্তারিত বর্ণনা হজরত অমর রাজি আল্লাহ তালহুকে পয়গম্বর আরবি সাল্লাহ আলহি আসাল্লাম বলেছিলেন এবার অমরাদ্দিয়া আল্লাহু আনহু তাকিয়ে দেখেন তার আল্লাহর রসুলের ভবিষ্যৎবাণীগুলোন সমস্ত কিছু মিলাই গেছে বলে সুবাহান আল্লাহ হদরতে আবু বক্কা অমরাদ্দ আল্লাহু তাল আনহুম অমররাদিয়াহু তাল আনহুম ওই ব্যক্তিকে বয়স্ক রোণীকে ডাক দিয়ে বলতে আসছে না আল্লাহর বান্দা তুমি একটু আমার জন্য খাস করে আল্লাহর পোলা আলা আমিনের কাছে দোয়া করো ওয়াইস করুনি অবাক হয়ে বলছেন আপনি আশারায় মুবাশারার একজন সাহাবী জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী খলিফাতুল মুসলিমিন আপনি আমার কাছে যে দোয়া চাইতেছেন এটা কেমনে সম্ভব আমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন ভাই আল্লাহ রসুল সাল্লাসাল্লাম মৃত্যুর পূর্বে ওসিয়ত করে গেছে যে তোমাকে দিয়ে আমি আবু অদ্দি দোয়া করাই নেই কেননা তুমি তোমার মায়ের খেদমত করার কারণে তোমার আল্লাহ এত গুণে বাড়িয়ে দিয়েছেন যে তুমি এই মুহূর্তে যখন যা দোয়া করবি আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সেই দোয়া কবুল করে নেবেন বলে সুবাহান্লাহ আরবের পক্ষ থেকে রায় হয়েছে সিদ্ধান্ত হয়েছে ফয়সালা হয়েছে আমি আল্লাহ রব্বুল আলমিনের এবাদতের পর তোমরা তোমাদের আব্বা এবং আম্মার আনুগত্য করবে আল্লাহ রব্বুল আলমিনের এবাদতের পর আপ্পা এবং আম্মার এবাদত করবে তাদের আনুগত্য করবে তাদের কাছে দোয়া নিবে কেননা আল্লাহ রব্বুল আলমিনের হাবিব বলেন কেউ যদি ভাগ্যের উন্নতি চায় কেউ যদি সম্পদশালী হইতে চায় দুনিয়ায় কামিয়াবি হাসিল করতে চায় চায় চিরস্থায়ী পেতে সে যেন তার আব্বা এবং আম্মার খেদমত করে কেননা বিশ্ব নবী রহমাতুল্লাহ আলমিন বলেন পিতা মাতার অবাধ্য সন্তানের কোন দোয়া কোন এবাদত আল্লাহ রব আলমিন কবুল করে না বলেন ন সম্মানিত ভাইরা আমার কখনো পিতা মাতার অবদ্ধ হওয়া যাবে না পিতা মাতার আপনি আমি যদি খেদমত করি দুনিয়ায় আপনার আমার মর্যাদা বাড়িয়ে দিবেন আখেরাতেও আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার সম্মান বাড়িয়ে দিবেন বলে সুবহানাল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের হাবিব পায়গম্বর আরবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হযরতে ওয়াইস করনি রাহমাতুল্লাহি আলাই ওয়াইস করুনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর ইয়ামান দেশের করন নামক এলাকার বাসিন্দা হযরতে ওয়াইস করুনি সংবাদ পেয়েছেন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করে প্রেরণ করেছেন তিনি ওয়েস নামক এলাকা থেকে তিনি আল্লাহ রসুলের কাছে চিঠি লিখলেন ইয়া রসুল আল্লাহি সাল্লাল্লাহসাল্লাম আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই আমি আপনার সঙ্গে দেখা করতে চাই যাইয়া আপনাকে দেখে আমি সাহাবীর মর্যাদা লাভ করতে চাই বিশ্ব নবী রহমত উল্লিলা আল বলছেন তুমি আসবে সমস্যা কি বয়স করুনি চিঠির মাঝে লেখি আর রসুল আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই কিন্তু যেতে পারছি না আমার বাসায় আমার বৃদ্ধ মা রয়েছেন বৃদ্ধ কে রয়েছেন মা রয়েছেন অসুস্থ মা এই মায়ের দেখভালের দায় দায়িত্ব সম্পূর্ণ আমার উপরে আপনি যদি চান আমি আপনার কাছে যাব আপনার হাতে বায়াত গ্রহণ করে ইসলাম গ্রহণ করে সাহাবীর মর্যাদা আমি হাসিল করতে চাই বলি সুবহানাল্লাহ তাকে বলা হয় সাহাবি যে ব্যক্তি সৎ চক্ষে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৎ দেখেছে ঈমান সহকারে আল্লাহর রাসূলকে দেখেছে এবং ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে ওই ব্যক্তিকে বলা হয় সাহাবি আর একজন সাহাবির এত মর্যাদা এত ফজিলত এত গুণ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন যে কোন একজন সাহাবী ফজরের নামাজের পর কেউ যদি ইসলাম গ্রহণ করে আবার জোহরের নামাজের আগেই কেউ যদি মৃত্যুবরণ করে মাসখানে এক ভক্ত নামাজ পড়ার সুযোগ হয় নাই এই রকম একজন সাহাবীকে যদি দাড়ি পাল্লার মাঝে এক পাল্লায় উঠায় দাও আর এক পাল্লায় তাম দুনিয়ার সমস্ত পীর বুজুর্গ ওলি আউলিয়াদেরকে এক পাল্লায় উঠে দা হয় তাহলে ওই সাহাবীর পাল্লা ভারী হয়ে যাবে বলে আল্লাহ। কেননা যে ব্যক্তি ইমান সহকারে আল্লাহ রসুলকে দেখেছে এবং ইমান নিয়ে মৃত্যুবরণ করেছে আল্লাহ রব্বুল আলমিনের হাবিব বলেন তার জেন্দেগীর সমস্ত বুড়া আল্লাহ মাফ করে তাকে জান্নাত দান করবেন বলে আল্লাহ এইরকম মর্তবা হাসিল করা থেকে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম তাকে বিরত রাখলেন বলছে তোমার আমার এখানে আসার প্রয়োজন নাই তুমি তোমার মায়ের খেদমত করো যখন তোমার মা সুস্থ হবে তখন তুমি আমার কাছে আসবে এরে সাহাবি তুমি এর পরে তখন আসিও এখন আসার প্রয়োজন নাই কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম দীর্ঘদিন পর মৃত্যু সজ্জায় সাহিত হয়েছেন এমন সময় সময়ে বলতেছেন নহর কোনো এক সময় দাস থেকে করণ নামক এলাকা থেকে ওয়েস নামক এক ব্যক্তি এই মতিনাতুল মোনাওয়ারায় আসবে আর যদি তুমি তাকে পাও তাহলে তার কাছ থেকে তুমি দোয়া চেয়ে নিবে কাকে বলতেছেন হযরতে অমর রাজি আল্লাহ যাকে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট দান করেছেন যা হান্ড্রেড সে অবশ্যই আল্লাহর জান্নাতে যাবে এই রকম একজন সাহাবিকে আল্লাহ রব্বুল আলমিনের হাবিব বলতেছেন তুমি ওই মায়ের খেত মত করণেওয়ালা ওয়েস করণের কাছ থেকে দোয়া চেয়ে নিবে কেননা ওয়েস করুন যেই দোয়া করবে আল্লাহ রব্বুল আলমিন সঙ্গে

ইয়াম আনদেশ থেকে কোন কাফেলা যদি আসে সঙ্গে সঙ্গে প্রত্যেকটা কাফেলায় তিনি যান যাইয়া খোঁজ করেন যে ইয়ামান দেশ থেকে ভয়েস নামক কোনো ব্যক্তি এসেছে কিনা খুঁজতে খুঁজতে দেখা গেল হঠাৎ করে একদিন ভয়েস নামক এক ব্যক্তিকে পাওয়া গেছে বলে সোহান অমর রাজি আল্লাহ আনহু তাকে দেখলেন দেখে আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম তার কিছু বিবরণ দিয়ে গেছেন যে তার চুলগুলো এইরকম হবে তার চেহারা এই রকম হবে তার চোখগুলো এইরকম হবে তার বিস্তারিত বর্ণনা হজরত অমর রাজি আল্লাহ তালহুকে কয়েক অম্বর আরবি সাল্লাহ আলহি বলেছিলেন এবার ওমর রাদিয়াল্লাহু আনহু তাকিয়ে দেখেন তার আল্লাহর রসুলের ভবিষ্যৎ বাণীগুলো সমস্ত কিছু মিলায়ে গেছে বলি সুবহানাল্লাহ হযরতে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে ওয়াইজ করনিকে ডাক দিয়ে বলতেছেন আল্লাহর বান্দা তুমি একটু আমার জন্য খাস করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো অয়েস্করুনি অবাক হয়ে বলছেন আপনি আশারায় মোবাস্টারার একজন সাহাবী জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবি খলিফ আতুল মুসলিমিন আপনি আমার কাছে যত দেওয়া যাইতেছেন এটা কি আপনি সম্ভব অমরনাদে লাঘুয়ান হু ডাক দিয়ে বলতেছেন রে ভাই আল্লাহ রসুল ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে ওসিয়ত করে গেছে যে তোমাকে দিয়ে আমি আবু অবর দোয়া করাই নেই না তুমি তোমার মায়ের খেদমত করার কারণে তোমার আলমার আল্লাহ এত গুণে বাড়িয়ে দিয়েছেন যে তুমি এই মুহূর্তে যখন যা দোয়া করবে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সেই দোয়া কবুল করে নেবেন বলে সুবহানাল্লাহ এজন্য যদি দুনিয়ায় ভাগ্যের উন্নতি চাই দুনিয়ায় যদি সম্পদশালী হইতে চাই আখেরাতে যদি মুক্তি পেতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আব্বা এবং আম্মার আনুগত্য করতে হবে আব্বা আম্মার খেদমত করতে হবে কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়াদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা তোমার আব্বা এবং আম্মার সঙ্গে সবচেয়ে উত্তম যে ব্যবহার ভালো ব্যবহার তুমি জানো সেইটা তুমি তোমার আব্বা এবং আম্মার সঙ্গে করবে বলে জুবাহান্লাহ